Today I am going to visit Belur Math in Kolkata. I am packing my bag. Let's go for a trip.
শুভ সকাল বন্ধুরা, আমি এখন একটা ওলা গাড়িতে আছি আর দারুণ লাগছে।
শেষমেশ ঢুকে পড়লাম Bagdogra Airport-এ। ইস, কি ভালো লাগছে! এবার আমি উড়ে যাব Kolkata-য়।
ওই যেই টেক অফ হচ্ছে, ইস কি মজা লাগছে। আমি কিন্তু এখন শটি শটি উঠছি।
চলে এলাম Kolkata Airport-এ। এখন থেকে শুরু আমার নতুন সফর। এই ট্যাক্সি, একটু দাঁড়ান তো, আমি Howrah Bridge থেকে একটা সেলফি তুলবো। Howrah Bridge-এ এসে সেলফি না তুলে যাওয়া যায়? Kolkata-য় এসে বড় একটা হোটেল না বুক করলে কি হয়? এইখানে এক রাত থাকবো আর শান্তি করে ঘুরবো। দেখো তো, Kolkata-র এই হোটেলটা কত সুন্দর।
এই হলো আমার বেড, আর ওই দেখতে পারো একটা বড় balcony.
Now I will freshen up. I got all sweaty from wandering around so much.
স্নান শেষ। এখন দেখো আমার আজকের লুক কেমন লাগছে। আমি তো একেবারে রেডি বেরোনোর জন্য।
আজ আমি এসেছি Belur Math-এ। এখানে মনটা কেমন যেন শান্ত হয়ে যায়। এই যে দেখো, এটা মূল মন্দির।